Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও আজকে অনেক ভালো আছি। আজকে হচ্ছে আমাদের এই নতুন বাসায় প্রথমবারের মতো গেস্ট আসবে। হ্যাঁ, আমাদের খুবই খুবই স্পেশাল গেস্ট আসবে আজকে। তো গতকাল থেকে অনেক কিছু রান্না বাড়া করছি আমি। তো কিছুক্ষণ আগে রান্না বাড়া কমপ্লিট করে, কমপ্লিট বলতে মোটামুটি কমপ্লিট, এখনো পোলাও রান্নাটা হয়নি, পোলাওটা একটু পরে রান্না করব। আলুর চপ বানিয়ে রেখেছি, তো ওগুলো হচ্ছে এখনো ভাজা হয়নি, ওগুলো ঠিক করেছি যে খাওয়ার আগে গরম গরম ভেজে দিব। আর এই তো পোলাওটা চালটা ভিজিয়ে রেখেছি,
এই তো পোলাওর চালটা ভিজিয়ে রেখেছি। তো পোলাও রান্না করব আর হচ্ছে যে আলুর চপটা ভেজে দিব সবাই আসার পরে।
আজকে সকালে উঠে অনেক রান্না বাড়া করেছি, ওগুলো সব আছে। তো মোটামুটি আমি হচ্ছে যে পোলাওটাও একটু পরেই করতে চাই। পোলাওটা হয়তো আর 15-20 মিনিট পর থেকে আমি রান্না করব। চালটা ভিজিয়েছি, কিছুক্ষণ চালটা ভিজবে আর কি, আধা ঘন্টার মতো। আর জুলিয়ান গিয়েছে আমার বাবা মাকে আনতে। আজকে হচ্ছে আমার বাবা মার গাড়ি নেই, তো আমার বাবা মাকে আনতে গিয়েছে, ভাই কাজে গিয়েছে গাড়ি নিয়ে, সেজন্য আর কি। ও এসে পড়েছে মনে হয়, আমার জুলিয়ান এসে পড়েছে।
আমাদের প্রথম গেস্ট এসে পড়েছে। প্রথম গেস্ট হচ্ছে আমার বাবা মা উইথ জুলিয়ান।
একটা কথা বলি, যেটা হচ্ছে আজকে অ্যাকচুয়ালি জুলিয়ানের আমার হচ্ছে বিবাহ বার্ষিকী, যেটা আমরা কোনো গেস্টদেরকে জানাইনি। আর এই ব্লগটা যখন দেখবে তখন জানতে পারবে। আমরা আসলে বিবাহ বার্ষিকী উপলক্ষে কাউকে বলিনি, আসলে দিন মতো আমাদের আজকে ছুটি পড়ে গেছে, আর কালকে হচ্ছে আমাদের এখানে গভর্নমেন্ট হলিডে, স্কুল বন্ধ, সেজন্যই আসলে আজকে প্ল্যানটা করেছি। কিন্তু বিশ্বাস করো, কোনো ধরনের বিবাহবার্ষিকী উপলক্ষে কাউকে দাওয়াত দেওয়া বা অ্যানিভার্সারি সেলিব্রেট করা এরকম কোনো কিছুর জন্যই আসলে কিছু করিনি। জাস্ট আমাদের নতুন বাসা এখনো কোনো গেস্টদেরকে আমরা বলিনি, তো সবাইকে তো একসাথে বলা সম্ভব না। কেউ মন খারাপ করো না যে কাউকে বলিনি, কাউকে বলেছি, সবাইকে বলবো, বাট আমি মানে একজনের পর একজন সবাইকে বলবো। সবাইকে আসলে একসাথে বলা তো সম্ভব না, তোমরা তো জানোই জাপানের বাসা কেমন। তো যাই হোক, যখনই যাকে বলবো সবাইকে নিয়ে খুব মজা করব। আশা করছি ব্লগটা এনজয় করবে। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে।
পোলাও রান্না হয়, পোলাও।
সো বাবা মার পরপর হচ্ছে কনক আন্টিরা আমাদের বাসায় চলে এসেছে। কনক আন্টির সাথে আমার ছোট্ট ছোট্ট তিনটা ভাই, আর হচ্ছে কনক আন্টির আম্মু এসেছে প্রথমবারের মতো। তো আমাদের খুবই ভালো লাগছিল আসলে কনক আন্টিকে অনেক দিন পরে কাছে পেয়েছি। অনেক প্রোগ্রামে দেখা হয় এটা সত্যি, বাট এভাবে করে নিজের বাসায় এসে আড্ডা দেওয়া, গল্প করা তো আসলে সচরাচর হয় না। খুবই ভালো লাগছিল, অনেকদিন পর বসে একটু একান্তে কথা বলছিলাম দুজনে। আর এরপর হচ্ছে আমার ছোট্ট ভাইটা তোমাদের সবাইকে একটা সুন্দর গান শোনাবে, আশা করছি ভালো লাগবে তোমাদের।
おたなたせどおたれのパスタ。おたねたしとおたたしをしたしたしたしたしたティラティラおたしをした。
অনেক সুন্দর হয়েছে।
তো এরপর হচ্ছে আমি কিচেনে যে ছোলা ভুনা করেছিলাম সেটা গরম করে একটু প্রিপেয়ার করছিলাম, আর সাথে স্ন্যাক্স, জুস এগুলো একটু রেডি করে দিচ্ছিলাম।
এটা খাওয়ার পরে তারপরে মেইন কোর্স শুরু হবে, তারপর ডেজার্ট।
আমি কিছুই জানি না কি রান্না করছে।
ছেলেরা ও আসে রাত 12টায়, কি জানবে বলো? কত লেট করছো?
কত লেট করেছি।
মামি, জ্যাকি ভাই,
এই তো মিথুন আন্টিরা, জ্যাকি ভাইয়ারাও চলে এসেছে। আমার ঘরটা একদম পরিপূর্ণ হয়ে গেছে।
আমার মনে হয়েছিল কনক আসতে পারে না।
হ্যাঁ অনেক খুশি।
কি সুন্দর বাসা তুলি।
Thank you.
আর এদিকে হচ্ছে আমি ছোলা ভুনার সাথে মুড়িও দিয়েছিলাম, আর এগুলো খেতে খেতে আমাদের ভীষণ আড্ডা চলছিল। আর ওদিকে ডাইনিং টেবিলে ছিল জুস, আর বাচ্চাদের জন্য স্ন্যাক্সও ছিল।
তুলি ভুলে গেছে যে ওর মা ওর সাথে বেশি পপুলার।
আমরা তুলিকে তো এত বড় দেখছি, তুলিকে তো এত বড় দেখছি।
নাও আমরা তুলি খেতে বড়।
তো ওদিকে আমরা বড়রা যেরকম আড্ডা দিচ্ছিলাম, আর বাচ্চারাও কিন্তু কম মজা করেনি, ওরাও কিন্তু খুবই মজা করছিল। বিশেষ করে আমাদের অর্ক কিন্তু খুবই খুশি হয়েছে যে আমাদের বাসায় মানে অনেক দিন পরে এরকম গেস্ট এসেছে, আর নতুন বাসায় এটা প্রথমবার। আর অর্ক কিন্তু ওইভাবে বোঝাতে পারে না, কিন্তু ও কিন্তু ভীষণ খুশি হয় আমাদের বাসায় যখন কেউ আসে। তো যেহেতু সবাই জানে এটা আমাদের নতুন বাসা, তো সবাই চাচ্ছিল ঘরটা দেখতে, তো আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে। আর দেখো এখানে সবাই কি পরিমাণ আড্ডা দিচ্ছে। এটা হচ্ছে আমার বারান্দা।
আরে থাকিছে তুলি আসছে আবার দেখো, মাশাআল্লাহ। आज मैं क्या करूं, हम भी हम बने तुम बने।
ও, ঠান্ডা লাগে না আপনার? কি ঠান্ডা লাগে না? বারবিকিউ করবো, বারবিকিউ।
আমরা তো এটা পার হয়ে গেছি।
তো তারপর নিচে এসে আমি হচ্ছি যে বাচ্চাদের জন্য একটু খাবার গরম করছিলাম, কারণ ওরা তো আর ছোলা ভুনা খায়নি, আর স্ন্যাক্সও তেমন একটা খায়নি, ওদের ক্ষুধা লেগেছে। আর ওরা তো সব খাবার খেতেও পারবে না, কারণ কিছু কিছু খাবারে ঝাল ছিল। তো যে খাবারগুলো ওরা খেতে পারবে আমি সেই খাবারগুলোই গরম করে ওদেরকে দিয়েছিলাম।
সো আমি হচ্ছে যে বাচ্চাদেরকে খেতে দিয়ে বড়দের জন্য চপগুলো ভেজে নিচ্ছিলাম। কয়েকটা চপ কিন্তু আমি বাচ্চাদেরকেও আগেই ভেজে দিয়েছি। আর এরপর পর হচ্ছে আমি ডিনারের প্রিপারেশন নিচ্ছিলাম। তো আজকের মেনুতে আমি কি কি করেছি সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি এখানে সাদা ভাত রেখেছিলাম, আর সাদা ভাতের সাথে বেগুন ভর্তা, কাতল মাছ, ডাল এগুলো রেখেছিলাম। আর হচ্ছে পোলাও ছিল, পোলাওর সাথে খাওয়ার জন্য ছিল সবজি দিয়ে বিফ, তারপর ছিল আলুর চপ, আর নেক্সটে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মুরগির রোস্ট, তারপর খাসির মাংস আর সালাদ, লেবু এগুলো তো আছেই। তো এরপর হচ্ছে আমরা সবাই একসাথে খুব মজা করে ডিনার করেছি।
তুলির বাড়ি হাউস ওয়ার্মিং পার্টি আমাদের আজকে প্রথম আমরা আসলাম নতুন বাড়িতে। তো মজার মজার সব খাবার, এই যে এখানে আছে ভাত, ভাতের সাথে বেগুন ভর্তা, কাতল মাছ, তারপরে হচ্ছে ডাল আর সালাদ।
মাশাআল্লাহ।
বাকিটা তুলি বল। এই যে দেখাও দেখাও।
আর এখানে হচ্ছে পোলাও, আর এখানে হচ্ছে সবজি দিয়ে বিফ, আলুর চপ, মুরগির রোস্ট, তারপর হচ্ছে মাটন।
নাস্তার পরে এখন আমাদের ডিনার পর্ব চলছে, আমরা খাবো, আপনারা দেখবেন।
এখন খাবো আমরা সবাই।
সো ডিনারের পরে আমি একটু ডেজার্ট আর একটু চা কফির আয়োজন করেছিলাম। আমি কিন্তু অনেক বেশি ডেজার্ট বানাতে পারি না, কিছু কিছু পারি। তো আজকে বানিয়েছিলাম পুডিং আর হচ্ছে কোকোনাট লাড্ডু। আর এই দুইটা খুব মজা হয়, আমি এই দুইটা বানাতে কখনোই ফেল করি না। আরও কিছু কিছু আছে যেগুলো আমি ফেল করি না, তো সেগুলোই আমি আসলে বেশি বানাই। তো পুডিংটা সেদিনও বরাবরের মতোই খুব সুন্দর হয়েছিল, খেতেও মজা হয়েছিল। কোকোনাট লাড্ডুটাও আমার ভালোই হয়। আর তারপর হচ্ছে চা কফি খেতে খেতে, ডেজার্ট খেতে খেতে আমাদের আবারও আড্ডা চলছিল।
আর সবাই আমাদের জন্য দোয়া করেন, যে তুলেও বলতে না বলছিল আজকে 18তম বিবাহ বার্ষিকী, এই জন্য সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আল্লাহ, এটা হাইড করছে আমার থেকে।
না, আমি তো কাউকে
তুলি অন্যায় করছিস, এটা অন্যায় করছিস।
এটার জন্য কাউকে বলি নাই, বিশ্বাস করো। এইটার জন্য ওকে আমি বলছি, এটার জন্য না।
আচ্ছা, আমরা একটা কেক নিয়ে আসি, আমরা একটা কেক
আজকে আমাদের না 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 না, এটার জন্য না, আসলে আজকে ছুটি পড়ে গেছে।
না যেটাই হোক, তুই একটা কাজ করলি তোর কাছে, তুই আমার কানে কানে কইবি না, তুই আমার কানে কানে কইস না কেন?
এটা অন্যায়।
তোরা দুজন পাশে দাঁড়া। এবার আমি ধুয়ে দিব দুইটারে। আজকে তো আমরা জানতাম না তুলি আর রকির 18 বছরের কি বলো anniversary, marriage anniversary, happy anniversary. আরো 100 বছর তোরা এরকম পাশাপাশি থাক, বেঁচে থাক, ভালো থাক। বাট একটা বিশাল অন্যায় করছে, আমাদের কাউকে বলে নাই, আমরাও অন্যায় করছি, মানে আমি স্পেশালি যে আমি ডেটটা ভুলে গেছিলাম। তো যাই হোক, 18 বছরের অনুভূতি কি বল? আমরা হচ্ছে আগেই বলে নেই, এই বাল্য বিবাহ দেওয়া হয়েছে দুজনকে, ছোট ছোট। তুলিও খুব ছোট ছিল, রকিও ছোট। এইখান থেকে আলহামদুলিল্লাহ তুলি এখন মানে পরিপূর্ণ, কি বলবো, মা, মা তো বটেই, গৃহিণী, পরিপূর্ণ ম্যাচিউর।
পরিপূর্ণ ম্যাচিউর,
এই যে এই সেই অপরাধীদের মধ্যে একজন বাল্য বিবাহ দিছে, এই যে আরেক অপরাধী।
এখন তোমাদের একটু অনুভূতিটা বলো। আসলে তুলি হচ্ছে আমার মেয়ে, আমার মেয়ে, আর রকি হচ্ছে আমার মেয়ের জামাই। তো নতুন বাড়ি করছে, সে ভাবছিলাম সেটাই বোধহয় বিষয়, এখন
না আসলে ওইটাই তো,
না সেটাই বিষয়। কিন্তু
রবীন্দ্রনাথের একটা কথা আছে, গোপন কথাটি রবে না গোপনে, আজকে আর গোপন থাকেনি।
এমন সারপ্রাইজ।
এখন এই অনুভূতিটা জানতে চাচ্ছি।
অনুভূতি, আমার অনুভূতি আমার প্রতিদিন একই রকমই লাগে। আমার মনে হয় না যে 18 বছর, মনে হয় যে সেদিনই বিয়ে হয়েছে, এখন ওরকমই লাগে। আর শুধু আজকের দিন না, আমার প্রতিদিনই একই রকমই লাগে।
রকি, আপা জান,
আমার ওই স্পেশাল দিনে স্পেশাল মানুষের সাথে আনন্দ উপভোগ করলাম, এটাই বড় কিছু আর কি।
Thank you.
আজকের দিনটা আপনাদের জন্য আরো স্পেশাল হয়ে গেল, এটার জন্য মানে সারা জীবন মনে থাকবে যে আজকের দিনে আমরা এত স্পেশাল গেস্টদের আমাদের সাথে পেয়েছি, এটাই আমাদের অনেক অনেক বড় আনন্দ।
অন্তর থেকে অনেক দোয়া তোমাদের জন্য, সব সময় ভালোবাসায় একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসায় তোমরা সুখী হও, সারা জীবন এভাবে থাকুক, এটা আমাদের অন্তর থেকে দোয়া তোমাদের।
Thank you, আমাদের জন্য দোয়া করবেন। এই দোয়া ছাড়া আসলে কিছুই চাওয়ার নাই। হ্যাঁ,
অল্প বয়সে শাশুড়ি হয়ে গেছি।
সেই কত কি রয়েছে বাকি, বলে রাত জাগা পাখি না যেও না।
মেয়ের জন্য দুটো লাইন। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো নয়
চাঁদ নয় আমার বন্ধু এসেছে, না গো নয় চাঁদ নয় আমার কন্যা আর কন্যার জামাই এসেছে।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট্ট মেয়ে, যাকে পেয়ে
স্বপ্ন আমার
দু চোখ ভরে নতুন নতুন করে তোকে যতই সাজাতাম, করতো না মন দিতাম কত নতুন নতুন নাম।
বাচ্চারা তো ঘুমাইবো, ই করবো।
তুই কি আমার পুতুল পুতুল সেই ছোট মেয়ে, যাকে
আজকে না হয় নতুন করে দেখছি আবার চেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে, তোকে নিয়ে স্বপ্ন আমার ঝরতো দু চোখ বেয়ে।
বাহ, তুই কি আমার। এত খুশির মধ্যে গানটা ভুলেই গেল।
মন ভরে গেল, মন ভরে গেল। I feel it, আমি খুব ফিল করছি।
এইরকম একটা জিনিসকে আমি 25 বছর সহ্য করার জন্য আমাকে একটা ধন্যবাদ দাও।
বলো তো নয় রে আগুনের
সে যে আগুনের গোলা।
সজ্জা তুমি করলা না আমি করলাম।
সো মনে হচ্ছিল সারা রাত সবাই মিলে আড্ডা দিই, বাট যাওয়ার সময় হয়ে গেছে, সবাইকে আস্তে আস্তে বাসায় চলে যেতে হবে। আর এদিকে আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে।
সো সবাই চলে গেল, আর জুলিয়ান তো শেষ মুহূর্তে সবাইকে বলেই দিল আজকে আমাদের অ্যানিভার্সারি ছিল। যদিও অ্যানিভার্সারি উপলক্ষে আজকে আসলে এই পার্টিটা ছিল না, বাট আমাদের স্পেশাল দিনে স্পেশাল গেস্টদের আগমনে আমরা আসলে খুবই খুবই খুশি হয়েছি। তো এখন বাজে রাত 1টা, তো একে একে সবাই বিদায় নিল, আর জুলিয়ানও আমার বাবা মাকে দিয়ে এই মাত্রই আসলো। আর অর্ক খুব স্লিপি, অর্ককে ওষুধ টষুধ খাইয়ে আর কি দাঁত টাত ব্রাশ করে উপরে পাঠিয়েছি ঘুমানোর জন্য। তো আমার আর একটু কিছু কাজ আছে, খুব এনজয় করেছি, খুবই খুবই ভালো লেগেছে। সবাই এসেছে আমাদের বাসায়, আর সবকিছু খুব ভালো মতো হয়েছিল, আর সবাই খুব খুশি হয়েছে। তো আমার মোটামুটি গোছাতে আরো ঘন্টাখানেক লাগবে, তারপরে আমি ফ্রেশ হয়ে ঘুমোতে যাব। আগামীকাল আমার ছুটি, সেজন্য কোনো প্রবলেম নেই। আর অর্করও স্কুল বন্ধ, জুলিয়ানের একটু কষ্ট হবে, জুলিয়ানের কাজ, যে জন্যই আসলে আজকের দিনটাই আমরা ফেলেছি, কারণ কালকে হচ্ছে আমাদের এখানে গভর্নমেন্ট হলিডে, যদিও মানডে, মানে গভর্নমেন্ট হলিডের জন্য বন্ধ থাকবে স্কুল, আর আমার কাজটাও বন্ধ। তো সবাইকে অনেক ধন্যবাদ ব্লগটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আবারও নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। সবাই ভালো থাকবে, নিরাপদে থাকবে। Bye bye, good night.